নমস্কার, ray of blessings চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার বৃহস্পতির গোচরে রাশিফল। আজকের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি এবং লগ্নের কেমন যাবে বৃহস্পতির গোচরে সেই নিয়েই আজকে আপনাদেরকে জানাবো। প্রথম কথা, 2024-এর 1 মে কিন্তু বৃহস্পতি গ্রহ মেষ রাশি থেকে বৃষ রাশির ঘরে কিন্তু সঞ্চার করে গেছে, অর্থাৎ গোচর হয়েছে। আর আমাদের যে চারটে বৃহৎ গ্রহ রয়েছে, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, তার মধ্যে এই বছর শুধুমাত্র কিন্তু বৃহস্পতিরই গোচর হচ্ছে। যে কোনো এই চারটে বৃহৎ গ্রহের যখন গোচর হয় তখন কিন্তু আমাদের জীবনে একটা প্রভাব ফেলে। অন্যান্য যে গ্রহগুলো আছে তাদেরও গোচর হওয়াতে আমাদের প্রভাব হয়, সেটা কিন্তু যৎসামান্য, তাই জন্য আমরা অতটা বুঝতে পারি না। কিন্তু এই চারটে গ্রহের যখন গোচর হচ্ছে তখন কিন্তু আমাদের মধ্যে যে পরিবর্তনগুলো হয় সেটা কিন্তু লক্ষ্য করার মতো। তাই জন্য বৃহস্পতি গ্রহ 12 বছর বাদে কিন্তু বৃষরাশির ঘরে এসেছে। আর আজকে আমি আলোচনা করব মিথুন রাশি এবং লগ্নের মানুষদের এই গোচরে তাদের কেমন যাবে সেটা তুলে ধরব। প্রথম কথা, মিথুন রাশি এবং মিথুন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহ কিন্তু তার 12th হাউসে রয়েছে। 12th হাউসকে আমরা ম্যালেফিক হিসেবেই কিন্তু জানি। সুতরাং ভালো রেজাল্ট মিথুনদের জন্য কতটা থাকছে সেটা আমরা যখন আলোচনা করব তখনই কিন্তু আমরা জানতে পারবো। 12th house থেকে আমরা কি কি দেখি সেটা আগে জানি। আমাদের যে কোনো রকম ব্যয়কে আমরা 12th house থেকে দেখি, অর্থাৎ আমাদের যে কোনো রকম লসকে আমরা 12th house থেকে বুঝি। বৃহস্পতি 12th হাউসে আপনার বসে সরাসরি তার সপ্তম দৃষ্টি কিন্তু আপনার 6th হাউসে দিচ্ছে। 6th house থেকে আমরা আমাদের রোগকে দেখি। এই সময় কি হবে, আপনাদের পেটের সমস্যা হবে, হজমের সমস্যা হবে, লিভার সংক্রান্ত সমস্যায় ভুগবেন, প্রচুর পরিমাণে আপনাদের জল পান করতে হবে। ঘুমের সমস্যা এই সময় কিন্তু দেখা দেবে, ঘুমের ব্যাঘাত ঘটবে এবং রাত জাগার অভ্যেস কিন্তু আপনাদের এই সময় দেখবেন তৈরি হয়ে গেছে। একাকিত্ব বোধ কিন্তু করতে পারেন এই সময়। আর অবশ্যই প্রচুর স্ট্রেস আসবে, কিন্তু এটাকে আপনাদের দূর করতেই হবে, নালে কিন্তু একটা প্রবলেম আপনাকে কিন্তু ঘিরে ধরবে। এই গেল আপনাদের শারীরিক সমস্যার কি কি হতে পারে সেটা নিয়ে বললাম। আসি যারা পড়াশোনা করছেন তাদের কেমন যাবে এই গোচরের ফলে মিথুন রাশি এবং মিথুন লগ্নের ক্ষেত্রে। পড়াশোনার জন্য প্রাইম হাউস কিন্তু 4th house, এটা আমরা সবাই জানি। আর এই 4th হাউসে এই সময় কিন্তু আপনাদের কেতু বসে রয়েছে। উচ্চশিক্ষার হাউস হলো 9th house, এইখানে বর্তমানে কিন্তু শনি অবস্থান করছে। আপনাদের রাশি অনুযায়ী কনসেন্ট্রেশনের হাউস বা মনোযোগের হাউস, ট্যালেন্ট, মেধা, এগুলো কিন্তু আমরা আমাদের 5th house থেকে দেখি।
কম্পিটিটিভ পড়াশোনা যারা করছেন এই সময় কিন্তু তাদের জন্য খুবই ভালো। যারা হেলথ রিলেটেড বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্যও ভালো। ম্যানেজমেন্ট জাতীয় পড়াশোনাও ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। পড়াশোনার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো রেজাল্ট দেবে। আর আপনি যদি যে কোনো কাজই যদি বিদেশে মাটিতে পা রেখে করেন তাহলে কিন্তু এই সময়টা আপনার জন্য ভালো। অর্থাৎ এই সময় কিন্তু সেই ম্যালেফিক রেজাল্টটা আপনার পজিটিভ হয়ে গেল, বেনিফিক হয়ে গেল। তো সেই কারণে আমি বলবো যারা বিদেশ যাত্রা করতে চাইছেন উচ্চশিক্ষার জন্য তাদের জন্য খুব ভালো। আর যারা আমাদের এখানেও উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করেছেন তাদের জন্য কিন্তু ভালোই হবে। প্রফেশনে আসি, অর্থাৎ কর্মে। 10th house থেকে আমরা কর্মের বিচার করি, সেটা চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন যেটাই হোক না কেন। জব চেঞ্জ, কাজের ক্ষেত্রে টেনশন, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। হঠকারী কোনো ডিসিশন নেবেন না। যারা নতুন চাকরি করছেন, মানে ঢুকেছেন বা নতুন চাকরিতে জয়েন করবেন ভাবছেন অন্য চাকরি ছেড়ে দিয়ে, তাদের কিন্তু খুব ভালোভাবে সুযোগ এই সময় কিন্তু আসবে। কিন্তু এই জব চেঞ্জ করবেন যারা ভাবছেন তারা একটু ভেবেচিন্তে এগোবেন, কারণ স্যালারি যতই ইনক্রিজ হোক না কেন আপনার অবশ্যই ন্যাটাল চার্টের একটা গুরুত্ব আছে। বারবার বলি, ন্যাটাল চার্টের একটা কিন্তু চেক আপনার করিয়ে নেওয়া উচিত। চাকরি চেঞ্জ থাকলে অবশ্যই আপনার চাকরি চেঞ্জ হবে, কিন্তু প্রবলেম হবে কিনা এই চাকরি চেঞ্জ করতে গেলে, তাই সেটা অবশ্যই একবার কিন্তু বিচার করিয়ে নেওয়া দরকার। আপনাদের 10th হাউসে এই সময় রাহু বসে আছে, তাই এই সব আপনার ইমিডিয়েট বসের সঙ্গে মনোমালিন্য, মতবিরোধ, একটু ঝগড়াঝাটি এগুলো কিন্তু হতেই পারে। আর তার জন্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কাজের জন্য যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য এটা খুবই কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। যারা ব্যবসা করছেন তাদের কথাই আসি। যারা ব্যবসা করছেন তারা যদি ফরেন রিলেটেড কোনো ব্যবসা করেন, এক্সপোর্ট ইম্পোর্ট যদি কোনো ব্যবসা করেন, অনলাইনে যদি কোনো ব্যবসা করেন, ট্রান্সপোর্ট ট্রাভেলিংয়ের কোনো যদি ব্যবসা করেন, শেয়ার মার্কেট, ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাড়তি পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সাকসেস পাবেন। আসি অর্থনৈতিক জায়গায়। ফাটকা ইনকাম এবছর আপনাদের প্রচুর হবে। শেয়ার মার্কেট থেকে আপনারা লাভ করতেই পারেন, তবে ফোর্থে কেতু থাকবার জন্য বাড়ি কেনা, গাড়ি কেনা এই সবগুলো প্রপার চেক করে, প্রপার পেপার দেখে তবেই কিন্তু আপনারা কিনবেন, কারণ কেতু আপনাকে এই সময় কিছু ভুলভ্রান্তি করিয়ে দিতে কিন্তু পারে। প্রেম, রিলেশন, যারা প্রেমে রয়েছেন এই বছর মোটামুটি সাড়া পাবেন। 2023-এ যতটা ভালো গেছিল 2024 প্রেমের ক্ষেত্র কিন্তু ততটা ভালো যাবে না। যারা বিয়ে করতে চাইছেন তাদের বলি, 2023-এ যাদের বিয়ে স্থির হয়ে গেছে 2024-এ বা 25-এ হওয়ার জন্য, তাদের জন্য কোনো প্রবলেমই নেই, আপনাদের রিচুয়ালস মেনে কিন্তু বিয়ে হয়ে যাবে। যাদের বিয়ের কথা এগোচ্ছিল কিন্তু ম্যাচিওর হয়নি, তাদেরকে বলবো যে আবারও আপনাদের বিয়ের জন্য প্রস্তাব আসবে, দূর থেকে আসা সম্বন্ধ কিন্তু ম্যাচিওর হবে। সেকেন্ড ম্যারেজের জন্য যারা ভাবছেন অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি নিয়ে নেবেন। পার্টনারের সাথে মতানৈক্য হতে পারে, ফ্যামিলির অন্যান্য মেম্বারদের নিয়ে আপনার জীবনে অশান্তি আসতেই পারে। যাদের বিবাহ বিচ্ছেদের যোগ আছে তাদের এই সময়টা কিন্তু সাবধানে থাকতে হবে, কারণ যদি আপনার ছকে বিবাহ বিচ্ছেদ থাকে তাহলে এই সময় সেটা কিন্তু মানে নাড়াচাড়া দেবে সেই দিকে এগোনোর জন্য। এবার আসি সন্তানের কথায়। যাদের সন্তান আছে তাদের কেরিয়ার ডেভেলপমেন্ট হতে পারে, যারা কনসিভ করতে চাইছেন তারা করতেই পারেন। এটার সমস্ত মিথুন রাশি ও লগ্নের জন্য কিন্তু এই ফলাফল বললাম। তবে হ্যাঁ, একটা কথা বলি, এইটা তো আমরা ট্র্যাডিশনাল ভাবে বলি, যখন আমরা রাশিফল বলি বা গোচরের রাশিফল বলছি তখন কিন্তু এটা সার্বজনীন। আপনার রাশিফল অর্থাৎ আপনার কেমন যাবে, পার্টিকুলার আপনি যে নেটিভ তার কেমন যাবে সেটা কিন্তু এই রাশিফল থেকে বলা যায় না, কারণ এটা তো বৃষ রাশির মানুষ কত আছে, মেষ রাশির মানুষ কত আছে, মিথুন রাশি লগ্নের মানুষ কেমন আছে, কত আছে, সেগুলো নিয়ে আমরা বলছি। কিন্তু পার্টিকুলার আপনার রাশিফল যদি জানতে চান এই বছর কেমন যাবে, সেটা কিন্তু কেপি পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু তুলে ধরতে পারি। আমরা কিন্তু বলে দিতে পারি যে শুধু সারা জীবন না, এই বছরটা আমাদের একটা সিস্টেম আছে যে এই বছর কেমন যাবে সেটাও বলা যায়। তাই যারা মনে করছেন আমি কেপি পদ্ধতিতে জানতে চাইছি এই বছর এমন আমার কেমন যাবে, তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার যাচ্ছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা দেখে চলে যান তাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর কেমন লাগছে অনুষ্ঠানগুলো অবশ্যই আমাকে জানান। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, নমস্কার।